নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকালটা এত তাড়াহুড়োর মধ্যে থেকে যায় কি বলবো। নটায় ডিউটি শুরু, আর ঘুম থেকে উঠেছি আটটা। এক ঘন্টার মধ্যে রেডি হয়ে দৌড়নো অফিসে, না পেরে ব্রেকফাস্ট হাতে নিয়েই গাড়িতে উঠে বসেছি। দেখুন আমাদের কাণ্ড। যদিও আমার অফিসটা বেশি একটা দূরে না, ওই দশ বারো মিনিট মতো লাগে। তারপরেও সকালে অফিস থাকলে কিন্তু খুব তাড়াহুড়ো লাগে। এই গাছটা দেখুন, আমার শুধু সেই কলকাতার বাদরের লাঠির গাছটার কথা মনে পড়ে এটা দেখলে। আপনাদের মনে হয় না কখনো, একটা সাধারণ গাছই তো, যেটা ইন্ডিয়াতে ছিল, ইংল্যান্ডেও একই রকমের একটা গাছ আছে, তাতে স্পেশাল কি? আপনাদের কাছে হয়তো স্পেশাল না, কিন্তু যারা দেশের বাইরে থাকে আমাদের মতো মানুষ, তাদের কাছে অনেক স্পেশাল। মানে আমি যেমন ফিল করি কোনো একটা জিনিস আমার দেশের, আমার জায়গার কোনো একটা জিনিসের সাথে এখানকার কোনো কিছুর একটা মিল খুঁজে পেলে মনে কিন্তু সাথে সাথে ওই জিনিসটা চলে আসে, আরে এইটা ওরকম ছিল না ওখানে। সেই তখন যে দুঃখটা হয় না, মানে ভেতরে যেমন কেমন একটা ব্যথা কষ্ট হয়, সেইটা কিন্তু যারা দেশে থাকে তারা কখনো সেই সেই ব্যথাটা অনুভব করতে পারবে না। তো এরম হয়। তা থাক ওসব কথা। অফিস থেকে দু জায়গায় হাত কেটে এসেছি আমি আজকে। একটা ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমার সাথে, তাই জন্যে ঠিক করে না হাতাটা আমি নাড়তে পারছি না। একটু পায়েস বানাচ্ছি, আর শাশুড়ি যেহেতু শুয়ে আছে, শাশুড়ির আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। শাশুড়ি কি করছিল, রাস্তা দিয়ে হেঁটে আসছিল, আমাদের আগের বাড়িটার সামনে ওখানটায় মাথা ঘুরে পড়ে গেছে। তারপর আমাদের নেইবার্স উনি আবার বাড়িতে ওনাকে দিয়ে গেছে, তো ওনার হাত কেটে গেছে, হাঁটুতেও লেগেছে, তো ওনাকে রেস্টে রাখা হয়েছে, এখন শুয়ে রয়েছে। তো আমি ছোটোখাটো একটু রান্না করে নিচ্ছি। আমার কদিন ধরে খুব পায়েস খেতে ইচ্ছা করছিল, তো আসার সময় আমি দুধ নিয়ে এসেছিলাম, তো একটুখানি পায়েস করে নিচ্ছি। চাল তো খুঁজে পেলাম না, কোথায় আছে কে জানে। তো এইটা না, এটা না সেমাই না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে স্প্যাগেটি। তো স্প্যাগেটিটাই তো একই ব্যাপার, তো আমি স্প্যাগেটিটাই একটুখানি ঘিয়ে ভেজে এই পায়েসের মতন করে করে নিচ্ছি। সেমাই হয়ে গেল, স্প্যাগেটি সেমাই। এর সাথে একটুখানি ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, ব্যাস। আর আমার শাশুড়ি ওদিকে বলছে দুদিন ধরে রাখা রয়েছে অনেকগুলো ডাল ফ্রিজে, ডালটা ফেলে দে। তো আমি তো ডালটা ফেলবো না, আমি কি করব, ওই ডালটা দিয়েই একটু ডিম ডিম দিয়ে আমি একটুখানি তড়কা বানিয়ে নিচ্ছি। কিছুই না, যেহেতু আমি একদম তেল কম খাই, তো আমি তেল নামমাত্র দিয়েছি, এক স্পুনও হবে না। এর সাথে একটুখানি পেঁয়াজ ভেজে নেব, তার সাথে একটুখানি টমেটো, আর ডিম দিয়ে ওই যে পুরানো ডালটা রয়েছে, পাঁচ মেশালি ডালটা, ওই ডালটাই এর মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ব্যাস, হয়ে যাবে আমার ডিম তড়কা। আপনারাও কিন্তু এরম করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগে কিন্তু। আর এমনি মুসুরির ডালও না শুধু সেদ্ধ করে এরকমভাবেই করে নিতে পারেন, একই রকম টেস্ট হবে। আমি যেটা করছি এটা হচ্ছে পাঁচ মেশালি ডাল ছিল তাই, বাট শুধু মুসুরির ডালেও ভালো লাগে খেতে। আমি আগে অনেকবার করেছি শুধু মুসুরির ডাল দিয়ে এরকম ডিম দিয়ে ডাল তড়কা। আমার ছেলের খুব পছন্দর খাবার এটা। যাই হোক, আমাদের নেবার্স কিন্তু খুব ভালো। হাজব্যান্ড একবার এসে জিজ্ঞেস করে গেছে যে আমার শাশুড়ি মার শরীর কেমন আছে, আবার ওয়াইফ এসে, ওনার হাজব্যান্ড যখন এসছে তখন আমার বরকে জিজ্ঞেস করছে যে আপনার ওয়াইফ কোথায়? তো আমার বর বলছে ও তো অফিসে গেছে, এখনও ফেরেনি। তো তখন বলছে যে উনি না ডগ খুব পছন্দ করে। তো আমার বর বলছে হ্যাঁ হ্যাঁ। আসলে কি হয়, আমাদের পেছন দিকের গার্ডেনটায় আমি যখন যাই, ওদের দুটো ডগ আছে। বড় ডগটা ভৌ ভৌ করে ডাকতে শুরু করে, আর আমি তখন আমাদের গার্ডেন থেকে ওকে সাড়া দিই। আমি বলি কি, এই আমি বলছি এই পাশটায়, এই পাশটার বাড়ির। তখন না ও চুপ হয়। আর এখন ও আমার সাউন্ডটা খুব ভালোভাবে বোঝে যে আমি এ পাশ দিয়ে কথা বলছি। কি দারুণ না? আর এইটা আমার এখন মহড়া চলছে, নেক্সট উইক বিয়ে বাড়ি যাবার, আবার গুরুদুয়ারা যেতে হবে, বিয়ে বাড়ি রয়েছে। তো আমি একটা সালোয়ার কামিজ কেটে ঠিক করছিলাম, আর তার পাশেই এই লেহেঙ্গাটা রাখা ছিল। আমি জানি না কি করে ভুল করে আমি এই লেহেঙ্গাতে পোজ বসিয়ে দিয়েছি। লেহেঙ্গাটা নিচে ছিল, সালোয়ার কামিজটা ওপরে ছিল। আমি সালোয়ার কামিজটাতেই একটু কেরামতি করছিলাম, তারপরে এইটা কেটে গেছে। তো এখন আবার কি, এটা একটুখানি সেলাই করে নিলাম, এটাই পরবো নেক্সট বিয়ে বাড়িতে। ইনস্টাগ্রামে এই প্রসেসটা দেখলাম, তো ভাবলাম আমি একটু ট্রাই করে ফেলি। কিছুই না, নেল পেন্ট। আপনারাও চাইলে আমার মতন করে নিতে পারেন। পুরো নখ, নখটা বাদ দিয়ে আমি পুরো আঙুলগুলোতে ভ্যাসলিন লাগিয়ে নিচ্ছি। আর এই যে বাটিতে নিয়ে নিয়েছি হালকা ঈষদুষ্ণ জল, এর মধ্যে আমি কি করব, ড্রপ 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 করে একটা নেল পলিশের ওপরে আর একটা নেল পলিশ ফেলবো। মানে ধরুন প্রথমে সাদা ফেললাম, সেই ড্রপটা এরম ছড়িয়ে যাচ্ছে, তার উপরে লাল, তার উপরে কালো, তারপরে নীল, বেগুনি, what ever, আপনার কাছে যত কালার আছে ওয়ান বাই ওয়ান ওর উপরে এই যে আমার মতন করে এরকম প্রসিডিওরে আপনি দিয়ে দিতে পারেন। তারপরে কি করতে হবে, সব কটা নখ ওর মধ্যে চুবিয়ে দিতে হবে। চুবিয়ে দিয়ে তুলে নিলেই ব্যাস সুন্দর নেল পেন্ট হয়ে গেল।
বেশি একটা টাইম লাগলো না কিন্তু, কিন্তু প্রথমবার আমি করলাম, করার পরে আমার দুটো নখ ভালো হলো আর তিনটে নখ একদম বাজে হয়েছিল। আমি সেটা আবার পুরো রিমুভ করে দিয়ে আবার প্রথম থেকে আবার ওই তিনটে নখ করি। আমার কিন্তু ভালোই লাগলো, আপনারাও কিন্তু ট্রাই করতেই পারেন আমার মতন এরকম একটু নতুনত্ব, একটু আলাদা কিছু, ভালোই লাগবে। এই দেখুন ফাইনাল লুক, আমার ভালোই লাগছে। আর আপনারা আমাকে একটু জানান যে বিলেতি বঙ্গিনীকে আপনাদেরকে কেমন লাগছে, কেমন লাগছে এই বিদেশের ব্লগ দেখতে। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার চ্যানেল একদম নতুন, আপনার সাপোর্টের আমার অনেক বেশি দরকার। আজকে তো আমি চললাম, সামনেই ম্যারাথন আসছে, নিজেকে একটু রেডি করে নিচ্ছি। নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে। ততদিন সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.